IELTS স্পিকিংয়ে অনেক সময় আপনার কিউ কার্ডে অথবা পার্ট ওয়ানে ওল্ড পিপল নিয়ে প্রশ্ন করা হয়ে থাকে। সো বয়স্ক মানুষজন, এল্ডার্স। সো এই স্পেসিফিক ক্ষেত্রে আপনি একটা ইডিয়ম ইউজ করতে পারবেন, সেটা হচ্ছে as old as the hills অথবা simply old as the hills. এটা হচ্ছে খুব সিম্পল একটা ইডিয়ম যেটা দিয়ে এমন একটা মানুষকে রেফার করা হয় যার হয়তো বা অনেক বয়স বা যে হয়তো বা অনেক বয়স্ক। ফর এক্সাম্পল, আপনি বলতে পারলেন যে my grandmother is as old as the hills, অথবা এক্ষেত্রে অ্যাজটা আপনি বাদ দিয়েও বলতে পারেন যে my grandmother is old as the hills. এইটা বলে আপনি পরবর্তীতে let's say depending on the topic আপনি হচ্ছে অ্যান্সারটা আরও এক্সটেন্ড করতে পারলেন। সো ফর এক্সাম্পল, আমি যদি এখানে সেন্টেন্সটা আরও এক্সটেন্ড করতে চাই, আমি হয়তো বলতে পারি যে my grandfather is old as the hills but he still does everything by himself. অনেক বয়স্ক কিন্তু সব কিছু সে নিজে নিজেই করে। সো এই ইডিয়মটা আপনি অ্যাকচুয়ালি যদি বুঝে থাকেন তাহলে এটার একটা Sentence বানানোর চেষ্টা করেন এবং সেটা আমি পরে রিভিউ করে দিব। So that was mostly it for today. যদি আপনার কাছে ভিডিওটা ইউজফুল লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আমার নাম নাফি and I'll see you on the next video.